আজকে মহাভারতের শুরুর একটা ছোট্ট কাহিনী বলবো। তো মহাভারতের শুরুটাই হচ্ছে জনমেজয়ের সর্পযজ্ঞ দিয়ে। এটাই হচ্ছে বিশেষ কাহিনী, যেখান থেকে কিন্তু মহাভারতের শুরু হচ্ছে। তো সেখানে যে বেদিটা তৈরি হচ্ছিল, যজ্ঞের বেদি, তো সেখানে একটা ছোট কুকুরের বাচ্চা এসে গেছে এবং কুকুরকে সাধারণভাবেই একটা অপবিত্র প্রাণী কিন্তু ধরা হয়। তো সেখানে এসে তারা কিন্তু মূত্র বিসর্জন, যেখানেই তারা দেখবে সেখানেই মূত্র বিসর্জন করবে, তো সেই জন্য অপবিত্র। তো তাকে কি করলো, যারা কিনা পার্ষদ ছিলেন, রাজার পার্ষদ, তারা সেখানে পর্যবেক্ষণ করছিলেন এবং দেখলেন একটা কুকুর বাচ্চা এসে গেছে এবং তারা কি করলেন, তাকে একটা লাথি মেরে বহু দূর ফেললেন এবং সে তার মায়ের কাছে গিয়ে নিজের কষ্টের কথা বললো যে মা, আমি শুধু ওখানে যজ্ঞবেদী দেখতে গেছিলাম, দেখছিলাম সবাই ছিল সেখানে, তো রাজার পার্ষদরা আমায় লাথি মেরে সেখান থেকে বার করে দিয়েছে। এবারে সেই মা তখন সঙ্গে সঙ্গে গেলেন।